জল্পনার অবসান। সাতই জানুয়ারি ব্রিগেডেই হচ্ছে ইনসাফ সমাবেশ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এই কথাই জানালেন dyfi রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। পাশাপাশি তিনি জানিয়েছেন, সারা রাজ্য থেকে মানুষ আসার সঙ্গে সঙ্গে কলকাতায় সাতটি স্থানে জমায়েত করা হবে। সেগুলি হল খিদিরপুর, হাজরা মোড়, সুবোধ মল্লিক স্কোয়ার, পার্ক সার্কাস, মল্লিক বাজার, সেন্ট্রাল মেট্রো, হাওড়া এবং শিয়ালদহ। অন্যান্য বামপন্থী যুব সংগঠনকেও আমন্ত্রণ জানানো হয়েছে। পরিযায়ী শ্রমিকরাও আসবেন। মীনাক্ষীর আবেদন, যারা লড়াই করতে চান তারা সবাই আসুন ব্রিগেডে।
আমাদের অফিসিয়ালিও অনুমতি আছে। দেখুন, প্রতিটা দিন তো লড়াইয়ের মাটিতে আছি এবং ইনসাফের দাবিতেই আছি। ফলে dyfi লড়াইয়ের মাটিতে থাকে, লড়াই করেও, আগামী দিনেও dyfi লড়াই করবে। ফলে আমরা বলেছিলাম যে ব্রিগেডের মাঠেই ব্রিগেড সমাবেশ হবে। সাত তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই ব্রিগেডের সমাবেশ হবে।
Bureau report, Onkar Bangla.